আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি আমিনশীপ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আমরা এই ক্লাসটার মাধ্যমে দেখব যে বিএস কাগজ থেকে অংশ বের করার নিয়মটা। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই এখানে, খুব মজাদার এবং খুব সুন্দর একটা বিষয়, যেখানে মোট জমি আছে 7%। এই যে আপনার দুইটা দাগে, একটার মধ্যে 4, একটার মধ্যে 3, এ হলো মোট। এখানে যে আপনার অংশীদার যারা, আর আপনার এই যে দশমিক 333, ঠিক আছে, এরকম করে পায়, দশমিক 333, দশমিক 333 একজন পায়, দশমিক 334। তো এটা তো আমরা জানি যে হাজার পদ্ধতিতে বন্টন করা, আনাগন আর এস সি এস এস আর এস ওইগুলো হয় আপনার আনাগন্ডা পরাক্রান্তিতে, আর এগুলো হয় আপনার হাজার পদ্ধতিতে। তো আমরা এখানে দেখব যে আপনাদেরকে এখানে কয়েকটা জিনিস দেখানোর জন্য এই খতিয়ানটা নেওয়া। তো আপনাদেরকে অংশ বের করা অবশ্যই দেখাবো। এখানে দেখেন অংশগুলো তারা তো এটা পায়, এই হলো আপনার দাগ নাম্বার, এই দাগ, এটা হলো বাড়ি, এটা হলো পালান, দুইটা দাগ মাত্র। তো দাগের মধ্যে আপনার মোট পরিমাণ আছে আপনার হলো 49%, মোট পরিমাণ 49%। আবার এই খতিয়ানের মধ্যে আছে আবার এই যে দাগের মধ্যে অত্র খতিয়ানের অংশ আছে হলো দশমিক 080, দশমিক 080 যেটাকে বলে। আচ্ছা, তো এটা হলো এই অংশ থেকে, এটা হলো মোট, মানে এই দাগের মধ্যে কিন্তু মোট পরিমাণ আছে কিন্তু শতাংশ 49। এখান থেকে এই খতিয়ানের মধ্যে এতটুক, এটার পরিমাণটা কত হয়, এই যে আপনার দেখতেছি এখানে 4, ঠিক আছে। তো আমরা যদি এটাকে এখান থেকে বের করি, ঠিক আছে, যে এটা আপনার 4 কিভাবে হলো, তো যদি আমরা এখান থেকে দেখি, আপনাদেরকে দেখাই যে 49%, তো 49 এটাকে যদি আমরা গুণ করি, এখানে কত দেওয়া আছে, দশমিক, এরপরে 0, এরপরে আপনার 8, এরপরে 0, তো 3.92, ঠিক আছে। তো এটা আসলে হাতে করা, তো এই কারণে আপনার দেখা গেছে যে আপনার এই যে ভাঙ্গা সংখ্যাটা দিল না, তারা একটা পূর্ণ সংখ্যা এখানে দিয়ে দিছে। তো এটার ফাইনাল কপি যেটা কম্পিউটার হয়ে আসবে ওইটার মধ্যে দেখলে বোঝা যাবে যে এটার মধ্যে আসলেই এতটুক দেয় নাকি এটাই দেয়। আচ্ছা, আবার এই দাগের মধ্যে যে পালান যেটা, এটার মধ্যে আপনার দাগের মোট পরিমাণ 12, 12 থেকে ওনারা পায় হলো আপনার 3, তো 12%। আচ্ছা, 12কে আমরা যদি গুণ করি 0 দশমিক এই যে 250, হ্যাঁ এটার মধ্যে আবার 3, তাহলে এই দাগে মোট পরিমাণ হলো 49, এটার মধ্যে 12, 49% থেকে এই যে আপনার 4 আর 12 থেকে 3, এ হলো 7। এখন এখানে অংশীদার হলো যে তিনজন, এদের মোট জমি হইল 7। এই 7 শতাংশ থেকে ওনারা পায় হলো আপনার এই যে এই পরিমাণটা। এখন প্রতিজনে কত শতাংশ করে পায় এটা আমাদের জানতে হবে। 7 শতাংশ থেকে প্রতিজনে যে 333, যে 333 এটা থেকে আপনার কিভাবে কতটুকু পায় আমরা এটা একটু দেখি। এটা হলো মোট জমি। তো এখানে নিয়মটা খুব সহজ, ঠিক আছে। নিয়মটা হলো যে আপনার মোট জমিকে এটা দ্বারা আমরা গুণ করব, তাহলে হবে। এখানে 7, 7কে যদি আমরা গুণ করি দশমিক 3333, এই যে আপনার 2.331, ওনার অংশ, একজনের অংশ, ঠিক আছে। এরপরে পরের জনের তো এটাই হবে। এরপরেরটা কত হয় দেখি, আপনার এই যে 7, 7-এর পরে গুণ করতে হবে কত দিয়ে, 33, এরপরে 4, তো ওনারটা হয় 2.33, ঠিক আছে। ওনারটা 2.33 আর উপরে যে দুইজনের, তো টোটালি যদি আপনি মিলান তাহলে 7 হবে, তাহলে কিন্তু অবশ্যই 7 হবে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে অপর একটা খতিয়ান থেকে দেখাবো। তো এই যে এখানে একটা খতিয়ান আছে, এই যে আমার হাতে এখানে একটা খতিয়ান আছে, আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে খতিয়ানটা এখানে দেখেন, এখানে আপনার এই যে এটা হলো অযুতাংশের গড়, শতাংশের গড় থাকার কথা ছিল, এখানে অযুতাংশ আছে। তো এখন অযুতাংশই থাকে। তো এখানে আপনার চারটা সংখ্যা আছে। তো নিয়ম হলো চারটা সংখ্যা যদি থাকে এই গড়ে তাহলে 100 দ্বারা ভাগ করে নিতে হয়। তো এখানে মোট জমি হবে 105.50.9, আর এ হলো তাদের অংশ, ঠিক আছে, ওনার অংশগুলো পায়। তো এখানে আপনাদেরকে আমি দুইটা নিয়ম দেখাবো, ওইটার মধ্যে একটা নিয়ম দেখালাম, এখানে আমি দুইটা নিয়ম দেখাবো, তো একটু খেয়াল করুন, আমি আপনাদেরকে দেখাই। এখানে মোট জমিকে যদি আপনি 1000 দ্বারা ভাগ করেন, ভাগফলকে অংশ দিয়ে গুণ করলেও আপনার পরিপূর্ণ একটা ফল বের হবে। তো এখানে আপনার যেহেতু এটার মধ্যে যেহেতু এখানে আপনার 5590 ছিল অযুতাংশের গড়ে, আমরা যখন এটাকে চার সংখ্যা থাকলে যেহেতু 100 দ্বারা ভাগ করে নিতে হয়, তো আমরা যখন এটাকে 100 দ্বারা ভাগ করি তখন 550.9 হয়েছিল। আপনি যদি 5590কে যদি আপনি ভাগ করেন 100 দ্বারা তাহলে হবে 550.9। আবার এইদিকে আছে আপনার 1, এটা 1 বলতে এটা হলো আপনার একর, তাহলে 100 শতাংশ, তাহলে এই হলো আপনার 105.50.9, এটা হলো মোট জমি, ঠিক আছে। তো এই মোট জমিকে 1000 দ্বারা ভাগ, আমরা এই 105.9কে 1000 দ্বারা ভাগ দিলাম, ভাগ দিলে হয় আপনার এটা, এটা হলো ভাগফল, ঠিক আছে। এই ভাগফলকে এই যে অংশ দ্বারা গুণ 625, আপনার দেখুন এখানে অংশটা কত আছে, এই যে আপনার এখানে অংশ আছে কিন্তু আপনার 0.625, এখানে আছে 0 দশমিক, আমি এখানে আবার এই নিয়মে যখন করব তখন এখানে দশমিকটা দিব না, ঠিক আছে। যখন আমি দেই নাই তখন অংশটা হচ্ছে আপনার 97.43, ঠিক আছে। তো এইভাবে যদি আপনি পরের অংশ কত, এই যে 250, এরপর আছে 125, এই দুটোটা দিয়ে যদি এইভাবে করেন, ঠিক আছে, মোট জমিকে 1000 দ্বারা ভাগ, ভাগফল যেটা হবে এটাকে আপনার অংশ দ্বারা গুণ। এখানে আপনার 625 দিলেন আপনার 250, এরপরে দিলেন আপনার 125, ঠিক আছে। তাহলে এখানে অংশগুলো বের হবে, ঠিক আছে। আপনার এটা করে দেখুন, হবে, অবশ্যই হবে। আচ্ছা, এরপর এখানে আরো একটা নিয়ম আছে, এই যে নিয়মটা 155.9কে সরাসরি গুণ করে ফেললাম দশমিক 625 দ্বারা 97.4375, ঠিক আছে, এটা কিন্তু বের হয়, বুঝতে পারছেন? এটা কিন্তু আপনাদেরকে যে প্রথম যে দেখালাম, প্রথম যে আপনাদেরকে যে এই নিয়মটা যেভাবে আমি করে দেখিয়েছিলাম, তো সেম এটা এখানে এটা প্রয়োগ হবে এইভাবে। তো 155.9কে সরাসরি অংশ দ্বারা গুণ করলে অংশের মধ্যে আপনার দশমিক আছে, দশমিক দিয়ে দিতে হবে এভাবে করলে। এরপর 155.9কে আবার যদি আমরা এই যে অংশ দশমিক 250 দ্বারা যদি করি তাহলে অংশ হয় এইটা। এরপরে 155.9কে যদি 125, 125 এগুলো কেন দিচ্ছি, এগুলো দেওয়ার কারণ হলো যে এখানে কিন্তু অংশ আছে তিনটা, এই যে আপনার 625, 250, এরপরে আপনার 125। তো এই যখন তিনোটার মাধ্যমে আমরা করলাম, এটা করার পরে আমরা এখানে মোট করলাম যে 155.9 হয়, ঠিক আছে। এই যে আপনার এই যে এই যে এই যে এই যে বিষয়টা এখানে এই যে অংশটা বের হলো শতকটা, তো আমরা এটা সবটাকে একসাথে যোগ করার পরে দেখি যে 155.9 শতক জায়গা এখানে হয়, ঠিক আছে। তো আপনাদেরকে আমরা দুইটা নিয়ম দেখালাম, এখানে মোট জমিকে 1000 দ্বারা ভাগ দিলাম, ভাগফলকে অংশ দ্বারা গুণ করলাম, এরপর এখানে আপনার সরাসরি মোট জমিকে অংশ দ্বারা গুণ দিয়ে দিলাম। তো এখানে আপনাদেরকে এই যে এখানে একটা সুন্দর খতিয়ান আপনাদেরকে দেখালাম, ঠিক আছে, যেটার মধ্যে আপনার একটু নিয়ম ভিন্ন ছিল, যে আপনার অযুতাংশের ঘরে 4 সংখ্যা থাকলে 100 দ্বারা ভাগ করে নিতে হয় এটা। আবার এটার মধ্যে আপনাদেরকে নতুন যে নিয়মটা দেখালাম সেটা হলো যে আপনার দাগের মোট পরিমাণ এবং দাগের মধ্যে এই খতিয়ানের অংশ, ঠিক আছে। তো যাই হোক, তো আপনাদেরকে এই দুইটা খতিয়ানের সমন্বয়ে আমি বিআরএস কাগজ থেকে অংশ বের করার নিয়মটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা এখান থেকে বিন্দুমাত্র হলেও উপকৃত হতে পেরেছেন। যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন, আপনাদের উপকার হবে, আমার উপকার হবে, এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদের জন্য সহায়ক হবে যদি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।